Hello guys, welcome to my channel daily blogger Aditi. আজকে চলে এসেছি আবার একটা নতুন গেম নিয়ে। বলেছিলাম যে এরকম গেম আমাদের স্টার্ট হয়েছিল বাপি মামনিকে নিয়ে, তো আজকে আমি চলে এসেছি হাজব্যান্ডকে নিয়ে। দুজনের গেম হচ্ছে আজকে। আজকে এক ঠেকা ঝুড়ি বলে, যাই হোক, পানি ফল আছে, পানি ফল আছে। তো যেই বোতল ফ্লিপ করতে পারবে সে পানি ফল নিতে পারবে, কিন্তু একটা একবার ফ্লিপ করে একটাই পানি ফল পাবে, যে ফ্লিপ করতে পারবে না সে তো পাবে না। তো দেখা যাক। হ্যাঁ, আর একটা গেমের আমাদের দুজনের একটা চ্যালেঞ্জ হয়েছে, যে পরপর দুবার বোতল ফ্লিপ করতে পারবে,
সে আজকে রান্না থেকে মুক্ত, মানে তাকে আজকে রান্না করতে হবে না।
মানে ওয়া, যদি আমি পারি আমি রান্না করবো না, ও করবে। দেখা যাক, চলো। হ্যাঁ হ্যাঁ স্টার্ট করো।
আমি ফার্স্ট।
আজকে কেউ নেই, যার জন্য দুজনে মিলে করছি। অনেকে থাকলেও অনেক ভালো হতো খেলাটা, কেউ নেই। দেখা যাক আজকে দুজনে মিলে হয় কিনা। আ ছাড়াতে পারছি না।
যে একবার করবে সে আরেকবার পাবে।
আচ্ছা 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 আচ্ছা, আরেকবার রান্নাটা না করার লিগে হলো না। দেখা যাক পারে কিনা। ও হবে না, হচ্ছে না, হচ্ছে না। অনেকে থাকলে ভালো ভালো তো খেলা হয়, তাই না? ওয়াও, হচ্ছে না। আবার একটা পেয়ে গেলাম। আহা, আগের দিন আগের দিন আমাদের রুটি মাংস চ্যালেঞ্জ ছিল, তো এবারে আমি কি সরে যাব?
ঘুরলোই না।
হবে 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 যা।
No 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 no.
ও, এক টাকা পানি ফুল কে খাবে?
One two three start.
One two three start.
প্রত্যেকবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি পানি ফল কেটে খাওয়াটা, বাবা আবার পেয়ে গেলাম। রান্না কে করবে আজকে, এইটাই হচ্ছে বড় কথা। হুম হুম হচ্ছে না। হ্যাঁ, হবে। ইয়েস, আবার একটা পেয়ে গেলাম। Daily blogger Aditi, daily blogger Aditi পাচ্ছে।
তাহলে আমি তখন থেকে পারতেছি না। नहीं হবে।
হবে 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 হবে। আরেকটা, আরেকবার চান্স নিয়ে না।
আগে একটা পানি ফল তো খাইছি,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। ও
রান্না থেকে মুক্ত হয়ে গেলাম ভাই, ঠিক আছে? ইউল কুক, বাস একটা,
রান্না থেকে
বাস যে আগে করবে, যে আগে করবে সে রান্না থেকে মুক্ত গেল।
ও
আমি দুবার একবার করে দিচ্ছি, বাস আমি আজকে আর রান্না বান্নাই নেই।
আমাদের কিন্তু ডবল ফ্লিপ হতে থাকবে, যে যতবার ফ্লিপ করতে পারবে সে ততবার পাবে পানি ফল একটা একটা করে। সত্যি এই জন্যই বলে মেয়েদের কাছে রান্না একবার সামলায়, মেয়েদের কাছেই রান্নাটা আসে। ভাবলাম আজকে একটু মুক্ত হব।
লাল রঙের পানি ফলটা নেবো, এইটা নেবো,
খেতে হবে না। ওয়ান টু থ্রি স্টার্ট। না, খেতে আর দিচ্ছে না, আবার উঠবো। আচ্ছা খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। খেতে আর দিচ্ছে না, খেলতে খেলতে।
আমারগুলো এখানে রাখবো। হুম,
দারুণ।
ডেলিশিয়াস। হুম,
হুম, একটা কথা বলবো, তোমার থেকে একটা নিয়ে নিয়েছিলাম, পেয়ে গেছি। না, তবে পানি ফল আমি বেশি পেয়েছি, তুমি তো কম পেয়েছো। আহ, খেতেই ব্যস্ত না, সব খেতে ব্যস্ত। বাবা, এক টাকা পানি ফল কি করে শেষ হবে? না তাড়াতাড়ি।
আহা, নাও,
আমি ফেলবোই এটা। ওয়ান টু থ্রি। এ হে,
তোমার আর পানি ফল কিন্তু নেই।
আবার ইনকাম করতে হবে।
হুম, আবার বোতল ফ্লিপ করে ইনকাম করতে হবে। খেলে ও সব পানি ফল খেয়ে নি যায়। আচ্ছা আচ্ছা, নাও এটা নাও, ধরো, না না না,
না না, আমি সৎ পথে ইনকাম করবো। হয়নি।
ঠেকায় লাগলে হবে না।
থ্রি স্টার।
তুমি কতগুলো পানি ফল খেলে?
তিনটা।
তিনটা। ও তিনটা খেয়েছে, আমি খেয়েছি একটা, দুটো, তিনটে, চারটে।
ঠিক আছে, আর পাঁচবার ফেলা হবে। আর পাঁচবারের মধ্যে যে একবার ফেলতে পারবে
যে একবার পারবে তাকে পাঁচটা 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 পানি ফল।
না, পুরো টাকা তার।
পাঁচবারের মধ্যে যে একবার পারবে পুরো টাকা তার।
না, হ্যাঁ, পুরো টাকা তার,
ও মা, এই এতগুলো পুরো টাকা তার।
পুরো টাকা তার,
তুমি যদি পেয়ে যাও তাহলে তোমার।
আমার পুরো টাকা।
ও ভগবান।
এই এটা থেকে স্টার্ট হচ্ছে।
হুম,
এক,
দুই,
দুই,
আর যদি না হয় তারপর আবার হবে
তিন,
তিন, চার, চার,
পাঁচ, শেষ। গেম খতম, গেম খতম, game.
আমার আমার আছে, আমার আছে। আবার পাঁচবারের মধ্যে কি করে ঠকাতে পারে? জলটাকে একটু স্থির করো তারপর।
One two three start. খেলা বন্ধ, পুরো ঠেকাটা আমি জিতে নিলাম। Yes, see you in our next.
হ্যাঁ, আমাদের নেক্সট আবার একটা গেম আসছে। তো এদিকে এসে বলো মুখটা।
পুরো ঠেকা, পুরো ঠেকা। পানি ফলগুলো দেখে নিন, পানি ফলগুলো দেখে নিন।
ও দেখাচ্ছে, পুরো টাকা পেয়ে গেছে বলে দেখাচ্ছে। এবার পুরো টাকাটা খাবে তুমি? হ্যাঁ,
হুম,
ওকে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভালো থাকলে ব্লগগুলো তো অবশ্যই like like comment share subscribe করে দেবেন। আর প্লিজ আমাদের ফলো করুন, আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন। আর একটা কথা বলবো, এরপরে আমরা কি গেম নিয়ে খেলতে চাই বা আপনারাও যদি বলে থাকেন তো আমরা সেই গেমটা চ্যালেঞ্জ করব, আপনারাও বলতে পারেন আমাদের কমেন্ট সেকশনে গিয়ে। টাটা, টাটা করো, tata.
Tata, bye bye.